আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে একদম ছোট্ট পরিসরে দেশি মুরগির খামার করা সম্ভব সেই বিষয় নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে দেশি মুরগি কিভাবে পালন করা হচ্ছে। দেশি মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই আপনারা আধা মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করবেন। মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করলে বাচ্চা টেকানো সম্ভব হয় না, কারণ বাচ্চা বিভিন্ন সময় দেখা যায় শেয়াল বা বেজি আছে, বন বিড়াল আছে, এইসবে দেখা যায় যে ক্ষতি করে বা কাকে অনেক সময় বাচ্চা নিয়ে যায়। এজন্যে বাচ্চা যদি একদম মুক্ত অবস্থায় পালন করা যায় বা মুরগি মুক্ত অবস্থায় পালন করলে সেক্ষেত্রে অনেক ক্ষতির সম্মুখীন হওয়া লাগে বা টেকানো সম্ভব হয় না। সেক্ষেত্রে আরেকটা মাধ্যম হচ্ছে যে একদম মুক্ত অবস্থায় মুক্ত অবস্থায় যদি দেশি মুরগি পালন করা যায় সেক্ষেত্রে দেশি মুরগির পা একদম সাদা হয়ে থাকে বা খাদ্যথলিতে খাবার থাকে না, বেশ অনেক ধরনের সমস্যা হয়ে থাকে যেটা বিক্রি করতে খুব কষ্টকর হয়ে যায়, বাজারে বিক্রি করা সম্ভব হয় না, এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় বা বিক্রি করা গেলেও দাম একদমই খুবই কম দাম পাওয়া যায়। এই জন্যে আমরা বেছে নেব দেশি মুরগি পালনের ক্ষেত্রে আধা মুক্ত অবস্থা। একদম এখানে যেরকম দেখতে পাচ্ছেন যে এরকম আধা মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করলে অবশ্যই কোনো প্রকার সমস্যা হবে না, সব দিকটা ঠিক ঠিক থাকবে। যেমন বাইরে থেকে কোনো জন্তু আক্রমণ করতে পারবে না, আবার আবদ্ধ অবস্থায়ও পালন করা লাগতেছে না। এভাবে একদম প্রাকৃতিক অবস্থায় বলা চলে যে এভাবে যদি পালন করা যায় তাহলে দেশি মুরগিতে মোটামুটি অনেক ভালো একটা লাভ করা সম্ভব। এখন দেশি মুরগি পালনের ক্ষেত্রে আপনি শুরু করবেন কিভাবে? আপনি চাইলে একদম ছোট্ট পরিসরে পাঁচটা বা পাঁচটা ছয়টা দেশি মুরগি দিয়ে আপনি দেশি মুরগির খামার শুরু করতে পারেন। যদি পাঁচটা মুরগি থেকে আপনার দশটা করে বাচ্চা আসে তাহলে পঞ্চাশটা বাচ্চা আসবে। এখন কীরকম মুরগি কিনবেন আপনি? আপনি যদি হাট থেকে মুরগি কেনেন তাহলে সুস্থতা অবশ্যই যাচাই করে তারপর দেশি মুরগি কিনবেন। এরপর হচ্ছে মুরগিগুলা এমন মুরগি কিনবেন যে মুরগি নিয়ে আসার পরে যেন এক মাসের মধ্যে যেন ডিম পান, এরকম মুরগি কিনবেন। একটু বড় দেখে কেনার চেষ্টা করবেন যাতে এক এক মাসের মধ্যে যাতে ডিম আসে, এরকম মুরগি কিনবেন। তাহলে খুব তাড়াতাড়ি দেখা যাবে আপনি বাচ্চা পেয়ে যাবেন। আর বাচ্চাগুলা সঠিকভাবে যদি পালন করেন তাহলে একদম অল্প কিছুদিনের মধ্যেই দেখা যাবে যে আপনার বেশ অনেকগুলা মুরগি হয়ে যাবে। এটা পাঁচ ছয় মাস সময় লাগতে পারে, পাঁচ ছয় মাসের মধ্যে একদম অল্প থেকেই আপনি শুরু করতে পারেন। তবে এরকমটা কখনোই মনে করবেন না যে দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকাই আপনার মুরগির খামার হয়ে যাবে। এরকমটা যদি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনি বোকামি করবেন। কারণ দেশি মুরগির খামার বলেন বা যে কোনো সেক্টরেই যান না কেন, আপনি দুই তিন হাজার পাঁচ হাজার টাকায় বর্তমানে কিছুই হয় না। এই জিনিসটা খেয়াল রাখবেন যে কিছুই হয় না। আপনার যখন বিশটা মুরগি থাকবে বা পঞ্চাশটা মুরগি থাকবে, যেগুলো বাচ্চা ফুটবে, এই বাচ্চাগুলোকে অবশ্যই আপনাকে খাদ্য দিতে হবে। এখন খাদ্যের একটা কস্টিং থাকে, খাদ্য খরচটা অবশ্যই মাথায় রাখা লাগবে যে এই বাচ্চাগুলোকে খাবার দিতে হবে। খাবার খাওয়ানোর পরে যখন বড় হবে তখন ওইগুলা থেকে আপনি বাচ্চা পাবেন বা ডিম পাবেন।
মাংসের জন্য ওখান থেকে উৎপাদন করতে পারবেন। এইগুলা তখন আপনি হিসাব করবেন, কিন্তু হিসাব করবেন এমনভাবে যে আপনাকে এর পেছনে বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা আপনার একটা কস্টিং খরচ আপনাকে ধরতে হবে, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে, একবারে যে আপনাকে খরচ করতে হবে এরকমটা নয়। কিন্তু আপনি যদি এরকমটাই মনে করেন যে পাঁচটা মুরগি দিয়ে শুরু করলেন, পাঁচটা মুরগি থেকে আপনার পঞ্চাশটা হয়ে যাবে, একশোটা হয়ে যাবে, তাহলে অবশ্যই বোকামি করবেন। কারণ পাঁচটা মুরগি থেকে কোনো খরচ ছাড়া পঞ্চাশটা মুরগি হয়ে যাবে এরকমটা কখনোই সম্ভব না। আপনাকে অবশ্যই এর পেছনে খরচ করতে হবে। খরচ করলে আপনি এখান থেকে একটা লাভ পাবেন। এখন বিশ হাজার টাকা খরচ করে যদি আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা ইনকামের চিন্তা করেন তাহলে সম্ভব, কিন্তু বিশ হাজার টাকা খরচ না করে তাহলে যদি আপনি মনে করেন যে এখান থেকে বিশ হাজার টাকা লাভ করবেন, তাহলে কখনোই সম্ভব না।